বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, বর্তমানে নেট খুললেই কয়েনের একটা ব্যবসার সরাসরি দেখাচ্ছে এবং লক্ষ লক্ষ টাকা দাম আমাদেরকে শোনাচ্ছে। তা যাই হোক, আমাদের কাছে এই এই লাল কয়েনগুলো কতগুলো লাগবে, কাদের লাগবে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কয়েনগুলো দিতে পারবো। হ্যাঁ, একটা দুটো না, শশ না, হাজার হাজার কয়েন আমরা দিতে পারবো। হ্যাঁ, আপনাদের শর্ত অনুযায়ী আপনারা আসেন, আপনাদেরকে আমরা দিব। তো এখানে যেহেতু আমরা একটু লেখালেখি করি, কবিতা লিখি, কবিতা আকারেই আপনাদেরকে তথ্যটা দিচ্ছি, কোথায় আছে, কি অবস্থায় আছে। হ্যাঁ, আপনারা আসবেন, আমরা আপনাদের কাছে বিক্রি করব। তো একটা ছোট্ট কবিতা লিখেছি, একটা কয়েন নাকি লক্ষ লক্ষ দাম, মনে হচ্ছে ভিউ বাড়ানো ওদের আসল কাম। হীরা নাই, মুক্তা নাই, নাই কোনো সোনা, ওরা হয়তো ভুলে গেছে মিথ্যা বলা গুণা। পুরানো লাল কয়েল নাকি পানির মধ্যে ভাসে, এসব কথা শুনলে মরা মানুষও হাসে। পুলিশ আছে, র্যাব আছে, আছে সেনাবাহিনী, তবে কেন স্বাধীন দেশে এত কাহিনী? কে কে ব্যবসা করেন, কোথায় আছেন ভাই, কত কয়েন লাগবে রে ভাই, আমার কাছে আয়। Zero one eight one eight eight one three two nine three, Magura Mohammadpur, বিনোদপুরে বাড়ি। যখন ইচ্ছা আসতে পারেন, কোনো বাধা নাই। ভালো থাকেন, সুস্থ থাকেন। ইতি রোকন ভাই।